সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো এই বিষয় হচ্ছে একটা দোকানের এক চার ফিট পাশ, উচ্চতা মাপ হচ্ছে সাড়ে তিন ফিট। ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর যার কাজে প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি তে প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। তে
বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পেয়ারি যাত।
বিষয় হচ্ছে একটা দোকানের এক চার ফিট পাশ, উচ্চতা মাপ হচ্ছে সাড়ে তিন ফিট। ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে কাজটি করা হচ্ছে, পরামর্শ নিতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি তে প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন।
চলো।
দাদা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো এই বিষয় হচ্ছে একটা দোকানের এক চার ফিট পাশ, উচ্চতা মাপ হচ্ছে সাড়ে তিন ফিট। ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর যার কাজে প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি তে প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো এই বিষয় হচ্ছে, একটা দোকানের এক চার ফিট পাশ, উচ্চতা মাপ হচ্ছে সাড়ে তিন ফিট। ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর যার কাজে প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন।
যত
যে বিষয় হচ্ছে, একটা দোকানের এক চার ফিট পাশ, উচ্চতা মাপ হচ্ছে সাড়ে তিন ফিট। প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন কিভাবে কাজটি করা হচ্ছে, পরামর্শ নিতে পারবেন। আরো ভালো ভালো ভিডিও পাবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলেতে। আশা করি প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন।
দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে।